আমার স্যালারি অ্যাকাউন্টের নমিনি তুমিই আছো, যত লাগবে যা লাগবে নিয়ে নেবে ওখান থেকে। মেকআপ, জুয়েলারি, জামা কাপড়,
Hello friends, welcome back to our channel The Destiny. I am Anandita and welcome back to our another new vlog. কেমন আছেন সবাই? আজ 3 দিন ধরে আপনাদের সঙ্গে ভাইয়ের বিয়ের আইবুড়ো ভাত পর্ব থেকে সব কিছু শেয়ার করে চলেছি। আজকে এসে পৌঁছেছি চতুর্থ দিনের দিন। তিনটে দিনের সব ভ্লগগুলোই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরপর চতুর্থ দিনের দিন সকালবেলায় তো একটা বউ ভাত পর্ব বড় মতো থাকে, তা সেটা শুরু হয়ে গেছে। সেটায় এসে আমরা সবাই উপস্থিত হয়েছি। ভাই, ভাইয়ের বউ ওপর থেকে নেমে এলো, মাসি সব কিছু বুঝিয়ে দিল। এইবার শুরু হলো ভাইয়ের বউকে নানা রকম কথা বলার পালা।
মেকআপ, জুয়েলারি, জামা কাপড়
জোরে জোরে বল, জোরে জোরে বল। এই কাপড়টাও দাও।
অলরেডি আমার অ্যাকাউন্টে নমিনি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পার্লারের দায়িত্ব,
তুই উত্তর দে, আমি ঠিক বুঝে বুঝেই নেব, চিন্তা নেই, আমি বেশি নেব না।
জোরে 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 বলো।
হ্যাঁ,
Very good, very good, very good.
বল, আমি সারা জীবন তোমার পাশে থাকবো।
এটা
এটা একজন ধরো, এই শঙ্কটা ধরো, এটা দিয়ে এবার এটা নিয়ে
না না নিচে।
ধরো ধরো, এটা ধরো, এটা ধরো, নিচে রাখো।
বল, দায়িত্বের প্রথম পর্ব। বল বল, মজা করে বল না, বল না, বল না, বল। এইখানে এত পার্সোনাল ও একটা কথা বলেছে যেটা আমি আপনাদের সামনে রিভিল করতে পারলাম না। এইটাই ভালো বলেছে।
বল, আমি সব নেব না, আমি ঠিক বুঝেই নেব।
হ্যাঁ বলে দাও,
বল, বুঝে চলবো আমরা।
সেভিংস রেখেই নেবো ও বলেছে। হ্যাঁ,
বল, হ্যাঁ, ওইভাবেই আমরা চলবো সব একসাথে, তাই না? ও সংসারটা দুজনে বুঝে চলতে হবে। আরে ঐশী কথাটা শোন।
আস্তে আস্তে কথা বলো না, আমি যেন শুনতে না পাই নিচ থেকে কোনো ঝগড়া। না, একটু ঝগড়া না হলে মিলটা বেশি হয় না বল। মুখের কথা একটু তো লাগবে। একদম ঠিক কথা, ঝগড়াঝাটি না হলে মিলটা বেশি হয় না। নে, এবার হয়ে গেছে, আর এবার নিয়ে না।
ভাই সব দায় দায়িত্ব নেওয়ার পর এবং ভাইয়ের বউ ঐশী ও ভাইকে ভালো রাখার সারা জীবন দায়িত্ব নিল। দুজনে দুজনের যে অঙ্গীকার সেগুলো করলো, করে এইবার এসেছে বউ ভাতের যে ভাত খাওয়ার পর্ব তাতে। তা সেখানেও আবার কিছু নিয়মকানুন আছে, বাড়ির যারা বড়রা আছে তারা সব বলে দিল। কিছুটা ভাত সব কিছু দিয়ে বললাম, আমরা বললাম সব মাখা একসঙ্গে মাখিয়ে দুজন দুজনকে খাইয়ে দে, তারপর তো নিজেরা মিলে খাবেই। এদিকে কিন্তু আমাদের আবার দুপুরে খাওয়ার ডাক পড়ে গেছে। যাই হোক, তা এর মধ্যে থেকেই তো সবাই মিলে আমরা দাঁড়িয়ে কি কি করতে হবে না করতে হবে বলে দিলাম। খুব মজাতেই কাটলো, এত মজা এত আনন্দ। ভাই তো খুব হাসির হাসির কিছু কথা বলল, সব কথাই আপনাদের শোনালাম। তবে কিছু পার্সোনাল কথা আছে যেগুলো আপনাদেরকে শোনাতে হয়তো পারলাম না। যাই হোক, তবুও বেশিরভাগটাই আমি শোনানোর চেষ্টা করলাম আপনাদের। এইভাবেই তো অনেকেই আছেন আমার the destiny family দেখেন, ভালোবাসেন, তবেই না আজ আমি এত দূর গ্রো করতে পেরেছি। আশা করব তারা আমার চ্যানেলের পাশে থাকবেন। হয়তো এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা পেজটাকে ফলো করে নেবেন, আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে ভুলবেন না, তবেই তো সব নোটিফিকেশানগুলো পাবেন। এটা তো শুধুমাত্র বউ ভাত, রয়েছে তো বিকালের আনন্দ এখনও বাকি, সে তো আরও আনন্দ, আরও সাজ, আরও মজা, এগুলো তো তবেই পেয়ে যাবেন। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলবেন না, তবেই না আমি আরও সুন্দর সুন্দর ভ্লগ আপনাদের সঙ্গে তুলে ধরতে পারবো, আপনাদের সামনে তুলে ধরতে পারবো। খুব ভালো লাগে, তাই জন্যই তো সব ভ্লগগুলো এইভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করে চলেছি। বিকালের ভ্লগ আবার আসছে, মানে সন্ধ্যাবেলায় রিসেপশন, সেটাই তো আসল মজা। এই কদিন ধরে আমরা তো অপেক্ষা করে রয়েছি সেই রিসেপশনটার জন্যই। সব মজা করব, দুজনেরই তো বিয়ে, কনের বিয়েও এ বাড়ি থেকেই হলো। প্রথম পর্ব থেকে বলে চলে আসছি, দুজনের বর কনে দুজনের বিয়েই আমাদের বাড়ি থেকেই হচ্ছে। বরের বিয়ে তো হবেই, ছেলের বিয়ে মানে কনের বিয়েও আমাদের বাড়ি থেকেই হলো। এটা আমার জীবনের প্রথম দেখা বিয়ে। আমি কোনোদিনও কোনো কনেকে আমাদের ছেলের বাড়ি থেকে বিয়ে হতে দেখিনি। অনেক গল্প শুনেছি, অনেক কিছু শুনেছি, কিন্তু এই প্রথম আমাদের নিজেদের বাড়ি থেকে আমাদের বাড়ির বৌমা কনে তার বিয়ে হলো। অনেক ভালোবাসা তাদের জন্য, তাদের জীবনের জন্য। আর এইভাবেই তো পরের ব্লগটা আবার আপনাদের সামনে আসবে। খুব মজা করলাম জানেন তো, খুব আনন্দ করলাম সব ভাই বোনরা মিলে। আমাদের যা যা মনের ইচ্ছা ভাইকে দিয়ে বলালাম। আর আগের দিন বিকেলবেলায় ভাইয়ের থেকে তো 30,000 টাকা আমরা নিয়েই ফেলেছি, সেটা নিয়ে আলোচনা চললো কি করব না করব।